একটা দিন যখন আমাদের কাছে মোবাইল ছিল না, তখন আমরা সবাই এই নদীর ধারে আসতাম দুপুর হলেই। এখানেই আমাদের কেটে যেত সেই সন্ধ্যাবেলার কিছু সময়। এখন সবার হাতে হয়েছে মোবাইল, ভুলে গেছি আমরা অতীত। সবাই মোবাইলে এমবি তুলি আর সময় পাস করি। সেই মোবাইল আমাদের কত কিছু আমাদের জীবন থেকে কেড়ে নিয়েছে, আপনারা কি সেটা মনে করতে পারতেছেন? এই সেই আমাদের কুলিক নদী, আসতাম আমরা রেগুলারই। এখন আর এই নদীতে আসা হয় না, আগের মতো আর মন ভালো থাকে না। তবে আপনাদের একটা জিনিস মানতে হবে, প্রকৃতি আসল সুখ। আপনি প্রকৃতিকে ভালোবাসবেন, প্রকৃতি আপনাকে অনেক কিছু দিবে। আপনি যদি ভালোবাসতে না জানেন, তাহলে আপনি কিছুই পাবেন না সেই প্রকৃতির কাছে। বন্ধুরা, আমার কথাগুলো কি যুক্তিতে আছে? কত সুন্দর একটি ওয়েদার, যখন সারা দেশে দাবদাহ, অতিরিক্ত গরমে মানুষ সিক্ত, সেই সিক্তর হাত থেকে বাঁচতে আমি চলে আসলাম এই কুলিক নদীর পাড়ে। এখানে কি সুন্দর ঠান্ডা একটি আবহাওয়া, বাতাস। আপনি এই যে দেখতে পারবেন গাছের পাতা লড়ে চড়ে। কুলিক কথা, তোমার কথা আমার।